বরাবরই ডায়াবেটিক রোগীদের ভাত কম খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। তবে এবারে বেশি পরিমাণে ভাত খাওয়ার পরেও শারীরিকভাবে কোনো ক্ষতি হবে না ডায়াবেটিক রোগীদের, এমনই এক ধানের উদ্ভাবন করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। নতুন এই ধানের নাম ব্রি একশো পাঁচ। ব্রাহ্মণবাড়িয়ার বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে এখন দোল খাচ্ছে এই জাতের ধান। এবার বোরো মৌসুমে দেশে প্রথমবারের মতো চাষ হয়েছে এই ধানের। মূলত এই ধানের চালে গ্লাইসেমিক কন্ডেক্সের মাত্রা কম থাকায় এটি ডায়াবেটিক রোগীদের জন্য ক্ষতিকারক নয়, ফলে এটাকে বলা হচ্ছে ডায়াবেটিক ধান। মূলত এই ধানের চাল চিকন এবং সুগন্ধি।
ফলন খুবই ভালো। যারা ডায়াবেটিক্স আছে এরা খুব মানে খুশি হয়েছে যে ডায়াবেটিক্সের এই ধানটা খাইলে ডায়াবেটিক্স কন্ট্রোল থাকবে।
আমাদের ধান এবার মাসাল্লাহ ভালো ফলক, আগের থেকে ফলন বালা এবং ধানও সরস হয়েছে।
অন্যান্য বছর থেকে আমরা ভালো ভালো রেজাল্ট বিশ বাইশ মন ধরে এই বছর আমরা গ্রহণ করতে পারি। আগে পাইছি আমরা চোদ্দো পনেরো মন।
পরীক্ষামূলক হিসেবে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর, কসবা ও নাসিরনগরের আশি হেক্টর জমিতে ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত নতুন ব্রি একশো এক, একশো দুই, একশো চার ও একশো পাঁচ এবং ব্রি হাইব্রিড আট জাতের ধান চাষ করেছেন কৃষকরা। এর মধ্যে সবথেকে বেশি চাষ হয়েছে একশো পাঁচ জাতের ধান।
একশো পাঁচটি মূলত ডায়াবেটিক ধান বলা হয় কারণ এটির যে শর্করার মাত্রা, গ্লাইসেমিক ইন্ডেক্সের মাত্রা সেটি পঞ্চান্ন নিচে, অর্থাৎ ডায়াবেটিক পেশেন্টরা যদি এই চালের ভাত খায় তাদের শারীরিকভাবে কোনো ধরনের ক্ষতি হবে না। তাছাড়া আর ব্রিধান একশো চার এটিও খুব জনপ্রিয় হচ্ছে মাঠ পর্যায়ে। কৃষক এটি বোরো মৌসুমে সুগন্ধি এবং চিকন চাল হিসাবে এটি খুব জনপ্রিয়তা পেয়েছে এবং উৎপাদনশীলতা অনেক বেশি।
ফেনীর সোনাগাজীর চরচান্দিনার এক কৃষকের জমিতেও চাষ হয়েছে এই ধানের, যেখানে ফলনও হয়েছে ভালো। ধান গবেষণা ইনস্টিটিউটের কর্মকর্তারা বলছেন, জিআই সম্পন্ন হওয়ার কারণে এটিকে ডায়াবেটিক চাল বলা হচ্ছে, যাতে কার্বোহাইড্রেটের পরিমাণও কম।
ব্রিধান একশো পাঁচ এটা হচ্ছে নতুন একটি জাত। এই জাতের ফলন অনেক ভালো, ছয় দশমিক সাত টন।
আমাদের কৃষকের জন্য একশো পাঁচ বীজ এটা সবচেয়ে ভালো ফসল, খুব উৎপাদন হয়েছে, ভালো হয়েছে।
অ্যান্টি ডায়াবেটিক রাইস মানে এর গ্লাইসেমিক ইন্ডেক্স, জিআই ভ্যালু বলি আমরা, এটা পঞ্চান্ন। এই চালের ভাত খেলে সুগার বাড়বে না, ফলে এই চালের ভাত তারা সহজে খেতে পারবে। ব্রিধান ব্রিধান একশো পাঁচ এবং দানাটাও ছোটো চিকন।
নওগাঁর নিয়ামতপুরের একশো নব্বই বিঘা জমিতে চাষ হয়েছে উচ্চ ফলনশীল জাতের বঙ্গবন্ধু ধান একশো, ব্রি একশো দুই, একশো চার এবং একশো পাঁচ। চল্লিশ জন কৃষক যে ধান চাষ করেছেন।
প্রতিটা জাতি বৈশিষ্ট্য এটি অনন্য। একশো পাঁচ যে জাতি সেটা হলো আমরা ডায়াবেটিক রাইস হিসাবে এটা আমরা রিলিজ করেছি।
কিছুটা চিকন ও লম্বা জাতের এই ধানের বীজ বপন থেকে ফলন তোলা পর্যন্ত সময় লাগবে একশো আটচল্লিশ দিন। নতুন জাতের ধান হেক্টর প্রতি পুরনো জাতের তুলনায় অন্তত চারশো কেজি বেশি ফলন হবে। শামীমা রহমান শাম্মী, এখন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।